আমরা বলবো যে বাংলা শান্তির ভূমি সম্প্রীতির ভূমি উন্নয়নের ভূমি বাংলা মানে শ্রীচৈতন্য মহাপ্রভুর বাংলা বাংলা মানে পরমহংস রামকৃষ্ণদেবের বাংলা বাংলা মানে হরিচাঁদ ঠাকুরের বাংলা বাংলা মানে কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাসাগরের বাংলা রায়ের বাংলা বিবেকানন্দের বাংলা এই বাংলা সম্প্রীতির বাংলা সৌভাতৃত্বের বাংলা আর আজকে মামাটি মানুষের সরকারের মাধ্যমে উন্নয়নের যে কর্মযোগ্য হচ্ছে সেই উন্নয়নে বাংলাকে একেবারে ভারতবর্ষের প্রথম সারিতে নিয়ে যাবার যে প্রক্রিয়া সেটাই ত্বরান্বিত হয়ে চলেছে এই বাংলাকে আবার আমরা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ স্থানে দেখতে চলেছে আগামী দিনে গতকালই আপনাদেরই সংবাদ মাধ্যমে নিউজ প্রিন্টের আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকারের একটি সংস্থা প্রকাশ করেছে যে স্বাস্থ্য ব্যবস্থায় প্রায় নশো ছিয়ানব্বইটি কেন্দ্র স্বীকৃতি মানে ভালো কাজের স্বীকৃতি পেয়েছে তাদের ইনফ্রাস্ট্রাকচারাল যে সিস্টেম আছে সেই সিস্টেমের ওপরে যে স্বাস্থ্য পরিষেবা সেই স্বাস্থ্য পরিষেবার মধ্যে যে তালিকাভুক্ত করা হয়েছে বিভিন্ন রাজ্যে তার মধ্যে সব থেকে বেশি আমাদের রাজ্য নশো ছিয়ানব্বইটি স্বাস্থ্যকেন্দ্র তালিকাভুক্ত হয়েছে এখানে প্রমাণ করে দিচ্ছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা কত উন্নত বাংলার শান্তি সম্প্রীতিকে বজায় রেখে বাংলার উন্নয়নের কর্মযোগ্য চলছে এবং গণতন্ত্রের অলিখিতভাবে চতুর্থ স্তম্ভ আপনারা সংবাদ মাধ্যম আপনাদের কাছে সেই প্রত্যাশা আছে বাংলার সেই ইতিবাচক দিকগুলি মামাটি মানুষের সরকারে সেই ইতিবাচক দিকগুলি আপনারা তুলে ধরছেন আরও বেশি করে সমৃদ্ধ হচ্ছে বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে একটা সদর্থক বার্তা চলে যাচ্ছে আপনাদের কাছে সেটিও আমরা প্রত্যাশা করি এবং আমরা প্রত্যাশা করব আমাদের এই যে ভূমিকা দল যে চিন্তাভাবনা করেছে এবং দল যে প্রক্রিয়ায় নেমেছে বাংলার ভোটকে সুরক্ষিত করবার জন্য সেই বাংলার ভোট সুরক্ষিত করার ক্ষেত্রে আমরা যেভাবে ফিল্ডে কাজ করব সেই কাজের ক্ষেত্রে আপনারা ইতিমধ্যে অনেক সংবাদ মাধ্যম বাস্তব বিষয়গুলি তুলে ধরেছেন এখানে আমাদের জেলা যুব সভাপতি আছেন গয়স্পোরের একটি ঘটনা তিনি সরজবিনে গেছিলেন সেখানে দেখা গিয়েছে জীবিত মানুষ তাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছে নির্বাচক তালিকা থেকে বাদ দেওয়া বাদ দেওয়া হয়েছে এরকম অজস্র উদাহরণ আছে একটি উদাহরণ ব্যাপারটাকে মিনিমাইজ করার কোনো প্রশ্নই নেই আমাদের এখানে দায়িত্বশীল লিডারশিপ সকলে আছে সিনিয়র লিডারশিপরা আছেন এমএলএ থেকে শুরু করে সকল দায়িত্বশীল নেতৃত্ব আছে প্রত্যেকেরই স্ব স ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা আছে প্রত্যেকেই জানেন তাদের এলাকায় এরকমভাবে নির্বাচক তালিকা যেটা আছে ত্রুটিযুক্ত নির্বাচক তালিকা সেই ত্রুটিযুক্ত মেধবহুল নির্বাচক তালিকা স্বচ্ছ বর্জিত এবং সঠিক নির্বাচক তালিকা গঠন করতে আমরা পারব আপনাদেরও সহযোগিতা আমরা প্রত্যাশা করছি ধন্যবাদ